800 বছর আগে পৃথিবীতে চেঙ্গিস খানের জন্ম হয়, যাকে ওই সময় সাক্ষাৎ অভিশাপ বলা হতো। এ ব্যক্তি শুধু মানুষজন বা ঘরবাড়ি নয়, কয়েকটি দেশকে সম্পূর্ণভাবে ধ্বংস করে দিয়েছিল। ইতিহাসবিদরা বলেন, চেঙ্গিস খান তখনকার দিনে প্রায় 4 কোটি মানুষকে মেরে ফেলেছিল। কিছু কিছু সূত্র দ্বারা এর মৃত্যুর সংখ্যা আরও বেশি বলা হয়। 1300 শতাব্দীতে ইরানের এক লেখক রাশিদ আল-দিন বলেন, চেঙ্গিস খান তখন ইরানে যে নরহত্যা করেন তাতে ইরানের জনসংখ্যা 25 লাখ থেকে মাত্র 2.5 লাখে এসে পৌঁছায়। আপনি জানলে অবাক হবেন, চেঙ্গিস খানের আক্রমণের আগে ইরানের যে জনসংখ্যা ছিল সেই জনসংখ্যায় পৌঁছাতে ইরানকে প্রায় 50 বছর অপেক্ষা করতে হয়েছিল। এই নরহত্যার জন্য তিনি পৃথিবীর যেসব ব্যক্তিদের তালিকায় পড়েন যাদের মানুষ 1000 বছর পরেও ঘৃণার চোখে দেখে। চেঙ্গিস খানের এক মেয়ের বিয়ে তকুচার এক ব্যক্তির সাথে হয়েছিল, যে চেঙ্গিস খানের খুব প্রিয় ছিলেন। ইরানের নিশাপুরের এক জীবনদাস, যে তকুচারকে মেরে ফেললেন। এর বদলা নিতে চেঙ্গিস খান নিশাপুরের গোটা শহরে সমস্ত মানুষকে মেরে ফেললেন। মানুষ তো দূরের কথা, তিনি নিশাপুরের কোনো পশু পাখিকে জীবিত ছাড়েননি। মানুষের মাথার খুলি দিয়ে শহরের মধ্যখানে একটি পিরামিডের মতো ঢিবি তৈরি করেন, যাতে ভবিষ্যতে কেউ চেঙ্গিস খানের পরিবারের উপর আক্রমণ করতে সাহস না পায়। কার্নেগিস ইনস্টিটিউট অফ সায়েন্স একটি রিসার্চ থেকে জানা যায়, চেঙ্গিস খান যে পরিমাণ মানুষ হত্যা করেছিলেন তাতে বায়ুমণ্ডল থেকে 700 মিলিয়ন টন কার্বন ডাই অক্সাইড কমে গিয়েছিল। তিনি বহু গ্রাম, শহর, দেশ সম্পূর্ণভাবে ধ্বংস করে দিয়েছিলেন। যেখানে মানুষের বসতি ছিল সেখানে ঘন বন জঙ্গল তৈরি হয়েছে। ইতিহাসে সব থেকে নৃশংস ব্যক্তি হলেও চেঙ্গিস খানের আধুনিক চিন্তাধারায় বিশ্বাসী ছিলেন। তিনি বিশ্বাস করতেন তার প্রজারা যত খুশি থাকেন তত বেশি দিন তিনি রাজত্ব করতে পারবেন। আর এই কারণে তিনি সবাইকে তাদের নিজ নিজ ধর্ম পালন করার অনুমতি দিয়েছিলেন। এজন্য তিনি তার রাজত্বকালে খুব সফল ছিলেন। পৃথিবীর সব রাজা মহারাজা চাইতেন তাদের মৃত্যুর পরেও মানুষ তাদের মনে রাখুক। এজন্য তারা তাদের স্মৃতি ধরে রাখতেন, বড় বড় সৌধ, মূর্তি, ইমারত তৈরি করতেন। কিন্তু চেঙ্গিস খানের সাথে এমন হয়নি। তিনি চেয়েছিলেন মৃত্যুর পর মানুষজন তাকে ভুলে যাক। তিনি বেঁচে থাকতে নিজের কখনো ছবি আঁকাননি, কোনো মূর্তিকারকে নিজের কোনো মূর্তি বানাতে দেননি, না কোনো মুদ্রায় নিজের ছাপ রেখে গেছেন। চেঙ্গিস খানের প্রথম ছবি তার মৃত্যুর পর আঁকা হয়েছিল। চেঙ্গিস খান কখনো চাননি তার মৃত্যুর পর কোনো চিহ্ন থাকুক, কিন্তু তার মৃত্যুর পর এমনটাই হয়েছিল।
চেঙ্গিস খানের নামের শেষে খান থাকার কারণে বহু মানুষ ভাবেন তিনি একজন মুসলিম, কিন্তু এটা সম্পূর্ণ ভুল। চেঙ্গিস খানের আসল নাম তেমুজিন ছিল। তেমুজিন মঙ্গল ভাষার একটি শব্দ, যার অর্থ ব্ল্যাক স্মিথ। চেঙ্গিস খান উপাধি তিনি পরে পেয়েছিলেন। চেঙ্গিস অর্থ বিশ্ব নেতা, খান অর্থ শাসক। চেঙ্গিস খানের অর্থ সারা বিশ্বের শাসক। চেঙ্গিস খান তেংরিজিয়ান শব্দ থেকে এসেছে। চেঙ্গিস খান তেংরিজিয়ান ধর্ম পালন করতেন। এটি মধ্য এশিয়ার একটি পুরনো ধর্ম ছিল। আজও মধ্য এশিয়ায় কিছু জনজাতি এ তেংরিজিয়ান ধর্ম পালন করে। চেঙ্গিস খান মনে করতেন একজন পুরুষ কতটা শক্তিশালী হবে তা বোঝা যায় এটা দেখে যে সে তার কতটা বংশধর রেখে গেছেন। বলা যায় চেঙ্গিস খানের 500টার বেশি স্ত্রী ছিল। এক গবেষণায় দেখা গেছে এশিয়ায় বসবাস করা 8% মানুষের ক্রোমোজোমে অনেক মিল পাওয়া গেছে, যা খুবই সম্ভবত চেঙ্গিস খানের থেকে এসেছে। এই হিসেবে বিজ্ঞানীরা বলেছেন বর্তমান পৃথিবীতে চেঙ্গিস খানের প্রায় 1.5 কোটি বংশধর আছে, অর্থাৎ প্রতি 200 জনের মধ্যে একজন করে চেঙ্গিস খানের বংশধর। আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আমাদের ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব ও লাইক দিবেন এবং কোনো পরামর্শ থাকলে কমেন্টে জানাবেন। ধন্যবাদ।